সালাম ইয়া রাগিবুল ইলম। হেদায়ের পথে মিডিয়া হয়ে হেদায়া মিডিয়ার আবির্ভাব, জ্ঞান সুধার বিনিময়ে করি রবের সাথে ভাব। প্রিয় রগিবুল ইলম, আজ বুখারী পড়ি সিরিজের বিশতম পর্ব, আর আজ আমরা পড়ব বুখারী শরীফের তেরোতম পরিচ্ছেদ হতে। পরিচ্ছেদ শিরোনাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, আমি তোমাদের তুলনায় আল্লাহ সম্পর্কে অধিক জ্ঞানী, আর মারেফত তথা আল্লাহর পরিচয় অন্তরের কাজ। যেমন আল্লাহ ইরশাদ করেছেন, কিন্তু তিনি তোমাদের অন্তরের সংকল্পের জন্য দায়ী করবেন। মুহাম্মদ ইবনু সালাম রহমতুল্লাহ আলাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের যখন কোনো আমলের নির্দেশ দিতেন, তখন তারা যতটুকু সামর্থ্য রাখতেন ততটুকুরই নির্দেশ দিতেন। একবার তারা বললেন, হে আল্লাহর রাসূল, আমরা তো আপনার মতো নই। আল্লাহ আপনার পূর্ববর্তী এবং পরবর্তী সকল ত্রুটি মাফ করে দিয়েছেন। এ কথা শুনে তিনি রাগ করলেন, এমনকি তার চেহারা মোবারকে রাগের চিহ্ন প্রকাশ পাচ্ছিল। এরপর তিনি বললেন, তোমাদের চাইতে আল্লাহকে আমিই বেশি ভয় করি ও বেশি জানি। আন আয়েশাতা ক্বালাত কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আমারাহুম আমারাহুম মিনাল আ'মালি বিমা ইউতিকুনা ক্বালু ইন্না লাসনা কাহাইয়াতিকা ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা কদ গফারা লাকা মা কদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ফায়াগদাবু হাত্তা ইউরাফাল গাদাবা ফি ওয়াজহিহি সুম্মা ইয়াকুলু ইন্না আতকাকুম ওয়া আ'লামাকুম বিল্লাহি আনা। এভাবেই প্রতিদিন একটি করে হাদিস শিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বকে আপন করে নিতে হেদায়া মিডিয়া সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সেট আপ করুন আর ফেসবুকে ফলো করুন, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো আপনার কাছে চলে যায় সবার আগে। সদকায়ে জারিয়ার মর্তবা অর্জনে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।